মাত্র 7টা প্রশ্ন। হ্যাঁ, মাত্র 7টা প্রশ্ন। যে 7টা প্রশ্ন দেবো A to Z দাগে দাগেই প্রশ্ন কমন পাইয়ে দেবো, তার বাইরে একটাও প্রশ্ন পড়ার লাগবে না। এটা ওপেন চ্যালেঞ্জ করে বলছি। হ্যাঁ, মাত্র 7টা প্রশ্ন। কার জন্য সাজেশান? তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো যে সাজেশানটি কার জন্য এবং কটায় প্রশ্ন। হ্যাঁ, তোমরা যারা CU অর্থাৎ Calcutta University অর্থাৎ কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত তোমরা যারা বিভিন্ন কলেজে পড়ছো 6 সেমিস্টারে জেনারেল এবং পাস কোর্স ক্যান্ডিডেট, তোমাদের যাদের যাদের DSE-B2 paper, তোমরা এই পেপারটা কিন্তু চয়েস করেছো, তোমাদের অ্যাডমিট কার্ডে যাদের এই পেপারটা থাকবে বা তোমরা চয়েস করেছো লোক সংস্কৃতি ও লোকসাহিত্য, এই পেপারে উঠবে একদম মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র 7টা প্রশ্ন। এমনকি আমি দাগে দাগে বলে দেবো যে কোন দাগে কোন প্রশ্ন পড়বে। মনে করতে পারো প্রশ্নটা আমি তৈরি করে দিচ্ছি। হ্যাঁ, মনে করতে পারো প্রশ্নটা আমি তৈরি করে দিচ্ছি, এমনকি কোন দাগে কি প্রশ্ন পড়বে A to Z বলে যাচ্ছি, লিখে নাও। দেখো, একের দাগে কয়ে তোমাদের একের দাগে প্রশ্ন হবে ক এবং খ। ভালো করে শোনো, একের দাগে ক এবং খ প্রশ্ন হবে, লিখতে হবে যে কোনো একটা। তাহলে তোমাদের আগের বছরের পরীক্ষায় যারা 24-এ পরীক্ষা দিয়েছে তাদের লোক সংস্কৃতি পড়েছে, তাহলে এবছর নিশ্চয়ই লোকসাহিত্য পড়বে। তাহলে লিখে নাও লোকসাহিত্য, লোক সাহিত্য, লোক সাহিত্য, ঠিক আছে। একের দাগে কয়ে প্রশ্ন হবে লোক সাহিত্য। এবার এই যে লোক সাহিত্যর প্রশ্ন কি হবে, লোক সাহিত্যের সংজ্ঞা দাও, লোক সাহিত্যের শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য, উদাহরণ সহ আলোচনা করো, ঠিক আছে। তারপরে কারণগুলি থাকে, ঠিক আছে। লোক সাহিত্য এবছর পড়বে একের দাগে কয়ে, ঠিক আছে। আমি তোমাদের বলবো তোমরা এই একের দাগে কয়ে যে প্রশ্ন হবে এটা কেউ পড়তে যাবে না, কারণ এই পেপারটা পড়তে বা এই প্রশ্নটা পড়তে অনেক লং সময় নেবে, বুঝতেও সমস্যা হবে। কিন্তু এই খ দাগে যে প্রশ্নটা পড়বে ব্রত থেকে, কি বললাম, ব্রত থেকে প্রশ্ন হবে খ দাগে। তা এর জন্য আমি রাখছি মাঘমণ্ডল, মাঘ মণ্ডল, মাঘমণ্ডল আর পূর্ণিপুকুর, পূর্ণিপুকুর, ঠিক আছে। তাহলে একে দাগে ক্ষয়ে প্রশ্ন হবে হয় মাঘমণ্ডল না হলে পূর্ণিপুকুর। ওকে, ভালো করে বোঝো, একের দাগে ক্ষয়ে প্রশ্ন হবে মাঘমণ্ডল না হলে পূর্ণিপুকুর, একদম 100% পূর্ণিপুকুর।
ওকে, আমি তোমাদের বলবো, আমি যে 7টা প্রশ্ন দিয়েছি না, কিভাবে দিয়েছি, 1 নম্বর স্টেপ আর 2 নম্বর স্টেপ। তাহলে এখান থেকে কোনো একটা প্রশ্ন, দুটো প্রশ্ন, অর্থাৎ মাঘমণ্ডল পূর্ণিপুকুর দুটোর মধ্যে একটা আসছে যেহেতু, তাহলে তোমরা এইটাই পড়ো খর দাগে প্রশ্ন, কারণ এটা পড়তে খুব সহজ এবং ইজি লাগবে, খুব তাড়াতাড়ি পড়া হয়ে যাবে। এবং এটা যদি পড়া যায় না, বানিয়ে লেখা যাবে, আশা করছি এটা বানিয়ে লেখা যাবে, কিন্তু এটা পড়লে বানিয়ে বেশি লিখতে পারবে না। সেই জন্য আমি প্রত্যেকে বলছি খ দাগের প্রশ্নটা সিলেক্ট করবে, অর্থাৎ 2 নম্বর স্টেপটা সিলেক্ট করবে, মাঘমণ্ডল এবং পূর্ণিপুকুর ব্রতটা ভালো করে পড়বে। আর যারা আমার কাছে পড়ছে বা পড়েছে আশা করছি তাদের সমস্যা হবে না, কারণ কী দিয়ে লিখতে হবে, কীভাবে লিখতে হবে, কী দিয়ে শুরু করতে হবে, কী দিয়ে শেষ করতে হবে আমি বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো দুই দাগ, দুই দাগে প্রশ্ন হবে ক এবং খ। তাহলে ক দাগে তোমরা করবে ছড়া, তা বলছে একটু বলে দিই। দেখো তোমাদের ব্রত রয়েছে মাঘমণ্ডল, পূর্ণিপুকুর ব্রত আর সেজুতি। সেজুতি ব্রত আগের বছর 10 নম্বরে পরীক্ষায় পড়ে গেছে। তাহলে সেজুতি ব্রত তোমরা এই যে চারের দাগে প্রশ্ন হবে না, চারের দাগে ক আর খ এর জন্য সেজুতি করে রাখবে। তাহলে 10-এর জন্য মাঘমণ্ডল, পূর্ণিপুকুর আর এখানটা কি বলবো না সেজুতি, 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 এই ব্রতটা ভালো করবে সেজুতি। তাহলে তিনটে ব্রত করছো, মাঘমণ্ডল, পূর্ণিপুকুর, সেজুতি, ঠিক আছে। 1 নম্বর মডিউল থেকে ভালো করে করবে, যেভাবে বলছি সেই দাগে একদম কিন্তু পড়বেই, একদম দাগে দাগে প্রশ্ন পড়বে, ঠিক আছে। না পড়লে আমাকে বলবে, সব ছেড়ে দেবো, একদম আসবে এই দাগে দাগে, যেভাবে বলছি সেইভাবে পড়বে, ঠিক আছে। তাহলে একের দাগের জন্য খটা সিলেক্ট করছো, তাহলে মাঘমণ্ডল, পূর্ণিপুকুর। আর চারের দাগের জন্য তোমরা করবে সেজুতি আর টাইপ মোটিভ ইন্ডেক্স, ঠিক আছে। সেজুতি ব্রত আর টাইপ মোটিভ ইন্ডেক্স চারের দাগের জন্য। এবার দুই দাগে দেখো, দুই দাগে ক এবং খর জন্য তোমরা করবে, তোমরা ক দাগে দেখো, ক দাগে প্রশ্ন হবে ছড়া থেকে। কি প্রশ্ন হবে না ছড়া, লিখে রেখে দিয়েছে ছড়া। এবার ছড়া থেকে প্রশ্ন কেমন হবে না ছড়া ও রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা লেখো। বাংলায় লোকছড়ায় রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা লেখো থাকবে, নাহলে পাঠ্যন্তরের কারণ, নাহলে বৈশিষ্ট্য, নাহলে শ্রেণীবিভাগ, নাহলে সমাজ জীবন। তোমরা সমাজ জীবন আর রবীন্দ্রনাথ, তাহলে ছড়া থেকে সমাজ জীবন আর রবীন্দ্রনাথের ভূমিকা ভালো করে করবে, আর পাঠ্যন্তরের কারণ, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ করলেই হয়ে যাবে।
খ বিভাগ, ঠিক আছে, আমি তাও বলছি তোমরা এই দুই দাগের জন্য ক দাগটা সিলেক্ট করো, ক দাগটা ছড়া, ছড়াটা ভালো করে সিলেক্ট করো, হয়ে যাবে। ছড়া কি করে বললাম না, রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, না হলে সমাজ জীবন, ছড়ার লোক ছড়া সমাজ জীবন থাকতে পারে, নাহলে পাঠ্যন্তের কারণ, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ। অর্থাৎ একের দাগে এই সরি দুই দাগে কয়ে ছড়া পড়বেই। আর খ দাগে যে প্রশ্ন পড়বে, তাহলে কটা প্রশ্ন বললাম, এখানে দুটো আর এই তিনটে, এইভাবে প্রশ্ন করে সেট করো, করলে কিন্তু সাতটা হবে, দেখবে ভালো করে। আর খ বিভাগকে যে প্রশ্ন হবে তোমাদের করতে হবে না, ছড়াটা ভালো করে পড়লে হয়ে যাবে, ঠিক আছে। খ বিভাগে প্রশ্ন হবে রাইবেশ, কি বললাম, খ দাগে যে প্রশ্ন থাকবে রাইবেশ, একটু লিখে দিই, রাই বেশ, রাইবেশ আর গম্ভীরা, রাইবেশ, রাই বেশে হবে বেশে, আর গম্ভীরা, রাইবেশে আর গম্ভীরা, এটা কিন্তু ভালো করে করবে, ঠিক আছে। রাইবেশ আর গম্ভীরা দুই দাগে খ, তাও বলছি তোমরা ছড়াটা ভালো করে পড়ো। তাহলে এখানে তিনটে আর একটা দুটো, দুটো এখানে তিনটে হলো, ঠিক আছে। আর যদি খ বিভাগতে করো তাহলে এই দুটো করতে হবে, ওকে। এবারে চলে যাবো তিন দাগে। তিন দাগে প্রশ্ন হবে 3 নম্বর মডিউল থেকে ক দাগ খ দাগ। 3 নম্বর মডিউল থেকে তিন দাগে প্রশ্ন হবে ক দাগ খ দাগ। এবার এই দাগে প্রশ্ন কি হবে আর এই দাগে প্রশ্ন কি পড়বে একটু লিখে নাও। তাহলে ক বিভাগে বা ক দাগে প্রশ্ন হবে প্রবাদ, প্রবাদের সমাজ জীবন কিভাবে ধরা পড়েছে উদাহরণ সহ লেখো। ভালো করে শোনো, ক দাগে প্রশ্ন হবে প্রবাদের সমাজ জীবন, প্রবাদের সমাজ জীবন কিভাবে ধরা পড়েছে উদাহরণ সহ লেখো। অথবা এই প্রশ্নটা ঘুরে রাখতে পারে, প্রবাদের সমাজ জীবনের রূপকে বহুল ব্যবহার হয়েছে সম্পর্কে আলোচনা করো। অথবা এই ক দাগে প্রশ্ন রাখতে পারে পশু কথার বৈশিষ্ট্য, এরকম থাকতে পারে। তাও বলছি তোমরা ভালো করে করবে ক দাগের জন্য, তোমরা এই ক দাগটা সিলেক্ট করবে, ক দাগটা, ঠিক আছে। এই ক দাগটা ভালো করে সিলেক্ট করবে, ক দাগ তিন দাগের জন্য ক দাগটা সিলেক্ট করবে। প্রবাদের সমাজ জীবন কিভাবে ধরা পড়েছে উদাহরণ সহ লেখো। অথবা এরকম থাকতে পারে প্রবাদের সমাজ জীবন রূপকে বহুল ব্যবহার হয়েছে সে সম্পর্কে আলোচনা করো, এটা থাকতে পারে, ভালো করে পড়বে, ঠিক আছে। এবার চলে যাবো চার দাগ। চার দাগে যে প্রশ্ন পড়বে সে যদি ব্রত করতে বললাম, ব্রত থেকে আমি দুটো দিয়েছি আর এখান থেকে একটা বললাম, তাহলে প্রশ্নগুলি দেখো সাতটা মিলিয়ে দিচ্ছি। দেখো এখানে দুটো, এইটা হলো তিনটে, আর ক বিভাগ থেকে একটা চারটে, আর এইটা পাঁচটা। আর তোমাদের 4 দাগ হয়ে গেল। আর এখানে বললাম টাইপ মোটিভ ইন্ডেক্স করতে হবে, টাইপ মোটিভ ইন্ডেক্স, সেজুতি আর টাইপ মোটিভ ইন্ডেক্স ভালো করে মনে রাখবে, টাইপ মোটিভ ইন্ডেক্স, ঠিক আছে। এবার চলে যাবো 5 দাগ। 5 দাগে প্রশ্ন হবে, একটু মুখের জায়গা নেই আর এখানে আর জায়গা নেই, একটু মুখে বলে দিই। 5 দাগের প্রশ্ন হবে তোমাদের, তার জন্য করবে ভালো করে করবে ধাঁধা। 5 দাগে যে প্রশ্ন হবে তোমরা করবে ধাঁধা। ধাঁধার বৈশিষ্ট্য, সংজ্ঞা, শ্রেণীবিভাগ, পাঠ্যান্তরের কারণ। তাহলে 5 নম্বর জন্য করছো ধাঁধার সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ, পাঠ্যান্তরের কারণ, বৈশিষ্ট্য করছো ধাঁধা থেকে 5 নম্বর জন্য, যা 5-এর দাগে পড়ে। দাগ নম্বর কত? 5-এর, 5-এর ক এবং খ দাগে প্রশ্ন হবে যেটা, তার জন্য তোমরা করবে ধাঁধা থেকে করবে ধাঁধার সংজ্ঞা, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য, পাঠ্যান্তরের কারণ করবে 5-এর দাগের জন্য। আর তোমরা করবে ছৌ নাচ। কি বললাম? 5-এর দাগে করবে, খ দাগের জন্য করবে ছৌ নাচ, ঠিক আছে। এবার চলে যাবো 6 দাগ, ঠিক আছে। এবার চলে যাবো 6 দাগ। 6 দাগের প্রশ্ন কি হবে না, 6 দাগের জন্য তোমরা করবে ঝুমুর। কি করবে 6 দাগের জন্য? ক এবং খর জন্য ঝুমুর, টুসু আর ভাদু, ঠিক আছে। কি বললাম? 6 দাগে যে ক আর খ প্রশ্ন করবে তার জন্য তোমরা করবে ঝুমুর, টুসু আর ভাদু। এ করে ভালো করতে হবে। এবারে আর একটা প্রশ্ন হয় 7 দাগের প্রশ্ন, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। অর্থাৎ 1 নম্বর মডিউলে প্রশ্ন হবে ক দাগে থেকে, 2 নম্বর মডিউলে প্রশ্ন হবে খ দাগে, আর 3 নম্বর মডিউলে প্রশ্ন হবে গ বিভাগে। 5 নম্বরের প্রশ্ন লিখতে হবে যে কোনো একটি। 5 নম্বরের প্রশ্ন লিখতে হবে যে কোনো একটি। তাও বলছি এইটা তোমরা ছেড়ে দাও। এই যে প্রশ্নগুলি বললাম টাকচারটা, এই টাকচারটা পড়লে তোমরা যে কোনো একটা প্রশ্ন পেয়ে যাবে এখান থেকে। মানে এই যে প্রশ্নগুলি বললাম, এই প্রশ্নগুলি যেভাবে এই সাজেশন ধরে বললাম, এখান থেকে পড়লে এটাও পেয়ে যাবে। আশা করছি তোমাদের যে পরীক্ষা হবে 65 নম্বর পরীক্ষা, ভালো করে শোনো, তোমাদের পরীক্ষা হবে 65, তোমরা জানো 65-র মধ্যে 15 নম্বরের প্রশ্ন শর্ট প্রশ্ন হবে। শর্ট প্রশ্ন হবে কত? 15 নম্বর। ভালো করে শোনো, 15 নম্বরে এক নম্বরের প্রশ্ন 15টা হবে, তা 15টা বাদ দিলে কত হচ্ছে? 50। অর্থাৎ বড় প্রশ্ন 5 এবং 10 মিলে এই যে 50 নম্বর এই হাতের মুঠোয় পেয়ে গেলে, একদম হাতের মুঠোয়। আমি যেভাবে বললাম একদম হাতের মুঠোয়। তাহলে কি বললাম? এক জায়গায় প্রশ্ন হচ্ছে লোকসাহিত্যর সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ, পাঠ্যান্তরের কারণ করছো, ক দাগে প্রশ্ন হবে। খ দাগে করছো মাঘমণ্ডল ব্রত, পুণ্যিপুকুর ব্রত আর সেজুতি ব্রত করছো তোমরা 5 নম্বরের জন্য, ঠিক আছে, 1 নম্বর মডিউল থেকে।
আর 4 দাগে এখানে বলছি তোমার করতে হবে টাইপ মোটিভ ইন্ডেক্স, এটা কিন্তু বিভিন্ন ধরনের ভাবে ভাগ বিভাগ হিসেবে প্রশ্ন হয়। টাইপ মোটিভ ইন্ডেক্স এখানে ভালো করে করবে। আবার টাইপ মোটিভ ইন্ডেক্স হয়তো অনেক সময় এখানেও দিতে পারে, ক দাগে দিতে পারে, ভালো করে করতে হবে, ঠিক আছে। আর চলে যাবো 2 দাগে বলছিলাম ছড়া থেকে, লোক ছড়া, লোক ছড়া থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, আর করতে হবে সমাজ জীবন, এটা ভালো করতে বললাম, ঠিক আছে। এই 2 দাগে করা ছড়া ভালো স্টার্ট করতে হবে। আর করে পাঠ্যান্তরের কারণ বৈশিষ্ট্য শ্রেণীবিভাগ, ঠিক আছে। আর যারা 2 নম্বর বিভাগ করতে চাইছো রাইবেশ গম্ভীরা, এটা করতে বললাম, ঠিক আছে। আর 3 দাগের জন্য বললাম প্রবাদের সমাজ জীবন কিভাবে ধরা পড়েছে উদাহরণসহ লেখো, অথবা ঘুরিয়ে রাখতে পারে প্রবাদের সমাজ জীবন কিভাবে এগোচ্ছে। আচ্ছা একটা কথা মিস্টেক হয়ে গেছে, এই 6 দাগে যে প্রশ্নটা হবে, 6 দাগে প্রশ্ন আমি তোমাদের বলেছিলাম যে ঝুমুর, টুসু, ভাদু, 6 দাগে বলেছিলাম, ভালো করে নাও, 6 দাগে বলেছিলাম ঝুমুর, টুসু, ভাদু। 6 দাগে প্রশ্ন দুটো এখানে লিখে নাও। পশু কথার বৈশিষ্ট্য, ভালো করে শোনো, 6 দাগে প্রশ্ন পশু কথার বৈশিষ্ট্য আর প্রবাদ ও প্রবচনের মধ্যে পার্থক্য, এই 6 দাগের জন্য একটু করে নেবে, ঠিক আছে, ওর সাথে সাথে, ঠিক আছে। আবার এই 6 দাগে যে প্রশ্ন বললাম অনেক তিন দাগেও দিতে পারে, কথাগুলি কিন্তু মাথায় রাখবে। তাহলে এইগুলো করছো, তাহলে পশু কথার বৈশিষ্ট্য, প্রবাদ ও প্রবচনের মধ্যে পার্থক্য, ঠিক আছে। ভাওয়ারি, ভাটিয়ালি, ঝুমুর, টুসু, ভাদু, এগুলো ভালো করে বললেই A to Z প্রশ্ন কমন পাবে। আর 15 নম্বর হাতছাড়া হবে না, চ্যালেঞ্জ করে বলছি 65 65 পেয়ে যাবে। কীভাবে পাবে? আমি যে সাজেশনগুলি দিলাম এই সাজেশনগুলি যদি একবার রিডিং পড়ো দেখবে সমস্ত শর্ট প্রশ্ন কমন পাবে। যেমন দেখো আমি যদি বলি মাঘমণ্ডল ব্রত কোন মাসে পালন করতো, কোন ব্রতকে মেয়ালি ব্রত বলা হয়, যা বা ব্রত পালন কে লিখেছেন বা কে প্রবক্তা করেছিলেন, ঠিক আছে। ব্রত পালন কোন কিসেকে পরিপ্রেক্ষিত উল্লেখ করেছেন, না পল্লী গ্রামকে পরিপ্রেক্ষিত করেছেন, কে করেছেন, অবনীন্দ্রনাথ ঠাকুর। এইভাবে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। বা বলতে পারে ব্রতকে কটি ভাগ করা হয়, 4টে ভাগ করা হয়, পূর্ণিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি, আটা কি আছে মনে পড়ছে না, 4টে ভাগ হয়, ঠিক আছে, এইরকম হয়, ঠিক আছে। হয়তো বললো চাষ কৃষি দেবতাকে খুশি করার জন্য কোন কোন ব্রত পালন করা হতো বা তারা মানতো, ঠিক আছে, কোন ব্রত থেকে এটা ব্রততে প্রশ্ন হচ্ছে, এইভাবে প্রশ্ন হতে পারে। তা আমি যেভাবে বললাম স্ট্রাকচারটা এইভাবে যদি রেডি করে যাও অবশ্যই প্রশ্ন কমন পাবে, এটা চ্যালেঞ্জ করে বলছি। মনে করো প্রশ্নটা আমি তৈরি করলাম, আর ভিডিওটি এমনিতে অনেক বক্তব্য দিলাম আর প্রশ্ন সম্পর্কে অনেক বললাম, কারণ আমি যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি A to Z দাগে দাগে পড়বে, সেই জন্য আমি তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করছি তোমার সমস্যা হবে না, ঠিক আছে। তো ভিডিওটি বেশি বড় করে তোমরা বিরক্ত হবে, আর পরীক্ষা কাছাকাছি এসে গেছে, তোমরা সময় দেবে না, সেই জন্য এই পর্যন্ত শেষ করছি। তো সবাইকে বলবো কেউ এড়িয়ে যেও না, যদি না বুঝতে পারো ভিডিওটি আরেকবার দেখো, ঠিক আছে। আর যারা উত্তর সংগ্রহ করতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। আর পরবর্তী তোমরা যখন MA পড়বে, ভালো শোনো, তোমরা যখন পরবর্তী এমএতে ভর্তি হবে, যদি অনলাইন এবং অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করো এমএ যদি পড়তে চাও, ঠিক আছে। আমি শোভন স্যার সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে একাধিক লেখক লেখিকা যুক্ত রয়েছে। তোমরা শুধুমাত্র যদি ক্লাস করতে চাও অবশ্যই আমার নম্বরে কন্ট্যাক্ট করে ফোন করে যোগাযোগ করো অনলাইন ক্লাস করার জন্য, অফলাইন ক্লাস করার জন্য। তো ভিডিওটি এবার শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সঙ্গে সবাইকে বলবো লাইক করবে, কমেন্ট করবে, তোমার বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করবে। আগে যে চ্যানেলটা ছিল এই নামে, যেমন তোমরা প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে বড় করে দাঁড় করেছিলে, তোমাদেরকে রিকোয়েস্ট করলুম বা রিকোয়েস্ট করছি প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে আগেকার মতো দাঁড় করার চেষ্টা করো। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, যেভাবে তোমাদের উপস্থাপনা দিলাম বা যেভাবে প্রশ্নগুলি আলোচনা করলাম, এইভাবে প্রশ্নগুলি পড়ে যাও, দেখো অবশ্যই প্রশ্নগুলি A to Z অর্থাৎ দাগে দাগে প্রশ্ন কমন পাবে এবং মিলিয়ে যাবে। এটা আমি চ্যালেঞ্জ করছি, একদম ক্যামেরার সামনে ওপেন চ্যালেঞ্জ রাখছি। তাহলে দেরি কেন, প্রশ্নগুলি পড়া শুরু করে দাও, পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। কিছু সময় কম, অল্প সময়, অল্প সময়ের মধ্যে রেডি করে নাও যেভাবে বললাম, ঠিক আছে। তো ভিডিও এরপর শেষ করলাম। জয় হিন্দ, ভালোভাবে পড়া শুরু করে দাও।